শ্বশুর আসতে না আসতেই শাশুড়ি আমার পথ আটকে দাঁড়ালেন বাজখাই কণ্ঠে বলে দিলেন আমার ছেলের থেকে দূরে সরে গিয়ে দাঁড়াল এমন হুংকারপূর্ণ কণ্ঠে ভয়ে আমি দম বন্ধ করে দাঁড়িয়ে রইলাম কিন্তু আমার পাশে থাকা সেই মানব সরে গেলেন তিনি তার মায়ের পাশে গিয়ে দাঁড়ালেন অন্যান্য নিজ থেকে বুঝতে পারলাম সামনে থাকা মহিলা মানে আমার শাশুড়ি অত্যন্ত ধারালো ব্যক্তিত্বের অধিকারী কেমন মুখ করে তাকিয়ে আছে তার মানে তার পছন্দ নয় আমাকে পুত্রবোধ করে পেতে আর পাবেই বাকি করে এভাবে কি তার ছেলের বিয়ে হতে পারে শহরের এক নামি দামি পরিবারের ছেলে কর্ণ সিরাজগঞ্জ সরকারি কলেজের লেকচারার তার বিয়ে এভাবে রাত রাতারাতি হয়ে যাবে ওনার আম্মা বললেন আমি আমার ছেলের বধু হিসাবে এই মেয়েকে কখনোই মেনে নিব না আমার ছেলের বিয়ে আমি ধুমধাম করে দিব এভাবে বিয়ে করতে বললেই যে বিয়ে করে আনবে আর আমি সেই মেয়েকে ঘরে তুলে নিব এমন নয় আমি রাহেলা শিকদার আমার কথায় চলে এই পরিবার সেখানে আমার অনুমতি না নিয়েই আমার ছেলেকে বিয়ে করে আনতে তোমার বুক কাঁপে নিকুঞ্জ আমি কর্ণভের বাবা আমারও অধিকার আছে ছেলেকে আমার পছন্দের মেয়ের সাথে বিয়ে করিয়ে দেওয়ার আর তাছাড়া কর্ণভে অন্য কোনো মেয়েও পছন্দ নেই হ্যাঁ আম্মা বলুন তোমার বাবাকে স্পষ্ট করে জানিয়ে দাও এই মেয়েকে তুমি বউ হিসাবে মেনে নিবে কিনা না আব্বু আমার পক্ষে এই মেয়েকে বউ হিসাবে মেনে নেওয়া সম্ভব নয় আমি এই মেয়েকে কখনোই মেনে নিতে পারবো না শুধুমাত্র তুমি বলেছিলে বলে বিয়ে করেছি কর্ণ আব্বু এখন আর ধমকে লাভ নেই আমি আপনাকে ভালোবাসি কিন্তু তাই বলে যাকে তাকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব নয় মা বলে উঠল কর্ণব বাবা চলে আয় আরে সব নিয়ে তোকে মাথা ঘামাতে হবে না আমি সব দেখে নিচ্ছি কালাম এই কালাম কোথায় তুই কালাম রান্নাঘর থেকে দৌড়ে এসে বলল বলুন খালাম্মা এই মেয়েকে তোমার সাথে করে নিয়ে যাও আর হ্যাঁ এসব সব শাড়ি ছেড়ে সালোয়ার কামিজ পরে নিতে বলো আচ্ছা খালাম্মা এই যে বউ আহো আমার লগে শাশুড়ি আবার রেগে গিয়ে বলল বউ কিসের বউ বললাম না এই মেয়েকে আমি বউ হিসাবে মেনে নিতে পারবো না এই মেয়ে নাম কি তোমার মিশকাতুল জান্নাত মিশু নামটা শুনেছিস এরপর যেন বউ বলতে না শুনি ঠিক আছে খালাম্মা বলে একটা রুমে নিয়ে গিয়ে বসিয়ে রাখলো রুমে গিয়ে ভাবলাম কোন বাড়িতে আসলাম এটা তো কোনো শ্বশুরই নয় জলজন্ত বাড়ি কি করে এই বাড়িতে সারা জীবন কাটাবো ভেবে পাচ্ছি না প্রথম দিনেই এই অবস্থা আল্লাহ জানে কপালে কি লেখা আছে এসব কথা ভাবছিলাম তারপর কালাম একটা থ্রি পিস দিল বলল এটা নিয়ে ওয়াশরুম গিয়ে ফ্রেশ হয়ে আসুন আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনার খালাম্মা কি সবসময় এরকম রেগে কালাম একটা হাসি দিয়ে বলল সবেমাত্র তো আসলেন আস্তে আস্তে সব জানতে পারবেন কোন জায়গায় পা দিয়েছেন কালামের কথার আমি আগামথা কিছুই বুঝলাম না কাপড়টা নিয়ে ওয়াশরুমের দিকে চলে গেলাম পরদিন আমি রান্নাঘরে ঢুকলাম আমার পছন্দের পায়েস রান্না করব বলে এমন সময় খেয়াল করলাম শাশুড়ি আমার শাড়ি রুমেই ভাঁজ করতে শুরু করেছেন আমি রান্না করতে গিয়ে খেয়াল করলাম এটা কি রূপ দেখলাম যে মহিলা গতকালকে এত বিশ্রী গালিগালাজ করলো চিৎকার দিয়ে কথা বললো পুরো মাথায় তুললো আজকে সেই মহিলা আমার কাপড় ভাঁজ করতে আসলো ঘটনাটা কি আমি তাড়াতাড়ি চুলোর আঁচকনি আমার রুমে আসব তখনই বুঝলাম ভেতরে আম্মার সাথে আরেকজন মহিলা আছে ভেতর থেকে দুজনেরই কণ্ঠ আসছে বাহির থেকে স্পষ্ট শোনা যাচ্ছে মহিলাটি বলল শুনুন ভাবি বৌদেরা তো মাথায় তুললেন না এখন মাথায় তুলছেন ভবিষ্যতে আর মাথা থেকে নামবে না সাহস বেড়ে গেলে দেখবেন উল্টা আপনাকে মাথায় তুলে আছাড় দিয়ে মাটিতে ফেলে দিবে আজকালকার বৌদের উপর ভরসা নেই আপনি কি না বউয়ের কাপড় ভাজ করছেন ছি ছি ভাবি কথাগুলো কানে আসতেই আফসোস হতে লাগলো আম্মা কেন শাড়িগুলো ভাজ করছে বাহিরের কেউ এসে এসব দেখলে খারাপ কথা তো বলবেই তাছাড়া শাশুড়ির মতিগতি এখনো আমি বুঝতে পারছি সিদ্ধান্ত নিলাম রুমে ঢুকে শাড়িগুলো আম্মার হাত থেকে নিয়ে সরিয়ে রাখবো রাতে বসে বসে ভাজ করে রাখা যাবে রুমে ঢুকতে গিয়েও থেমে গেলাম ইচ্ছা হলো আরি পেতে তাদের কথা শুনতে আমার এই বদ কোন কালে ছিল না কিন্তু আজ নিজের ইচ্ছাটা দমাতে পারলাম না আম্মার কথা শোনার জন্য মনটা আকুলি করছে কি বলবে আম্মা আমাকে নিয়ে তার মনে খারাপ ধারণা আছে কিনা জানার জন্য দাঁড়িয়েছিলাম কান পেতে হঠাৎ শাশুড়ি আম্মার হাসি শব্দ এসে কানে লাগলো তিনি বলে উঠলেন কি বলো তো আবিরের মা আমি তো আমার ছেলের বউকে অন্যের বাড়ির মেয়ে হিসাবে দেখি না আমি ওকে আমার বাড়ির বউ হিসাবে দেখি একটা কথা জানানো কিছু পেতে হলে কিছু দিতে হয় তুমি কেমন শাশুড়ি হতে চাও আমি জানি না তবে আমি আমার শাশুড়ির মতো হতে চাই না আমি শুধু তাকে কতটুকু ধৈর্য আছে ওটার জন্য গতকালকে কথাগুলো শুনিয়ে দিলাম তাতে আমার সারা রাত ঘুম আসেনি আমার শাশুড়ির মুখ থেকে কথা শুনে খুশিতে আমি আত্মহারা হয়ে গেলাম মনে মনে ভাবলাম এই মহিলা তো অনেক স্মার্ট এরকমই একটা সংসার আমি চেয়েছিলাম আল্লাহ আমাকে দিয়েছে এমন সময় মহিলাটির গলা আবার শুনতে পেলাম তিনি বললেন আপনি শাশুড়ির মতো হবেন না কিন্তু ছেলের বউকে মাথায়ও তুইলেন না বসতে দিলে শুতে চাইবে আর শুইতে পারলে লাথি দিয়া বাইরে দিব দেব শাশুড়ি গরম গলা ভেসে তিনি বলে উঠলেন একজন নারী কিন্তু এমনি এমনি মা হয়ে ওঠে না বুঝেছ আবিরের মা প্রথমে পেটে ধরতে হয় তারপর বাচ্চা প্রসবের পর কোলে পিঠে করে মানুষ করতে হয় বছরেরও বেশি সময় পর আলতো শব্দে মা ডাকে সে কি আনন্দ আমাদের অথচ আমাদের ছেলের বৌদের দেখো বিয়ে হয়ে আসতে না আসতেই কেমন মা মা করে পাগল করে ফেলে তাদের কিন্তু একটু একটু করে শিখিয়ে দিতে হয় না তাদের মুখে মা ডাক শুনতে পেটেও ধরতে হয়নি ছেলেকে দিয়েই তাকে নিয়ে এসেছি মা বলে যেহেতু ডেকেছে মায়ের মতো কাজ তো করতেই হবে আমার মেয়ে যদি সারি এভাবে রাখতো আমি কি ঠিক করে রাখতাম না আমি মা হই মায়ের দায়িত্ব পালন করি মা হয়ে তো আর উঠতে পারবো না মায়ের মতোই না হয়ে হয়ে উঠি এখন মেয়ে এসে দিন শেষে আমার সাথে সে কি করবে সেটা তার ব্যাপার উপরে তো আল্লাহ আছে যেটা ভালো হয় সেটাই তিনি করবেন আমার ভাগ্যের লিখক যা লিখে রেখেছে সেটা তো হবে আমি ছেলের বউকে ভালোবাসলেও হবে আর না ভালোবাসলেও হবে ঘরের মেয়েটা পরের বাড়ি আছে মেয়ের গলায় মা ডাক শুনতে পারি না কতদিন দেখি না কলিজাটা ছিঁড়ে যায় এই ছেলের বউটাই ভালো রেখেছে দেখি কতদিন এই মেয়েটার ভালোবাসা কপালে আছে শাশুড়ির মুখে সব কথা শুনে আমি যেন মাটিতেই শক্ত হয়ে গেলাম একটা মানুষের এত গুণ থাকতে পারে শাশুড়ি আম্মার কথা শুনে আমার চোখে পানি চলে এসেছিল কথাও যে মানুষকে অতলে ডুবিয়ে দিতে পারে আম্মার কথা তার প্রমাণ মনে হচ্ছিল আম্মা যদি আমাকে আপন করে নেওয়ার কথাগুলো আরো এক ঘন্টা ধরেও বলতো তবু আমি এক মনে শুনতাম এভাবে দাঁড়িয়ে থাকা সমীচী নয় বলে তাড়াতাড়ি করে চোখ মুছে রান্নাঘরে গেলাম দুটো বাটিতে পায়েস বেড়ে নিয়ে নিজের রুমের দরজায় নিজেই নক করলাম আম্মা ভেতর থেকে চিৎকার করে বললেন নিজের ঘরে আসবে নিজেই দরজা টোকাচ্ছ এসো আমি মৃদু হেসে রুমে ঢুকতেই প্রতিবেশী চাচি বলে উঠল ভাগ্য করে শাশুড়ি পাই গায়ের কাপড়ও এভাবে ভাজ করে দিচ্ছে আম্মা আমার গালে হাত রেখে বলে ওঠেন ভাগ্যবতী তো আমি এমন বউকে সবাই পায় আমি পায়েসের ট্রেটা ওখানে রেখে শাশুড়ি পায়ে ধরে সালাম করলাম শাশুড়ি আমাকে বুকে জড়িয়ে ধরে বলল তুই তো আমার ছেলের বউ নয় আমার নিজের মেয়ে গতকালকে তোকে আমি পরীক্ষা করছিলাম কতটুকু তোর ধৈর্য আছে দেখার জন্য মাসাল্লাহ আমার পরীক্ষার ফলাফল আমি পেয়ে গেছি এই নে সংসারের চাবি আজকে থেকে তোকে সবকিছু বুঝিয়ে দিলাম তুই সংসারে মেয়ে হয়ে থাকবি বউ নয় মুহূর্তে আমার সমস্ত দুঃখ কষ্ট বিলীন হয়ে গেল মানুষটির উপর এত বেশি শ্রদ্ধা সম্মান পেরে গেল ওই খুশিতে আমি কাঁদতে লাগলাম পাশের বাড়ির চাচি আর আমার শাশুড়ি আমাকে সান্তনা দিতে লাগলো সম্মানিত ভিউয়ার্স আপনি যতটুকু পৃথিবীতে করবেন ততটুকুই প্রকৃতি আপনাকে ফেরত দিবে যেমন আম গাছে ধরবে কাঁঠাল গাছে কাঁঠাল সুতরাং যতটুকু সম্মান আপনি মানুষকে করবেন ততটুকুই আপনার জন্য জমা হয়ে থাকবে এই কথাটি একশো পার্সেন্ট সত্য বলে আমি মঞ্জুর মোরশেদ মনে করি গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন গল্পটির রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ পরিচালনায় হাসেম রাজু ক্যামেরায় শিহাব ও শাকিল ধন্যবাদ